দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটরসাইকেল কয়টা যেন ফালায় আল্লাহ জানায়, সর্বনাশ। দেখতে পাচ্ছেন আসলে গরু বাড়িতে যেতে চায় না, কেন যেতে চায় না আমরা একটু জানি। ভাই কত হয়েছে এটা? পঁচাত্তর। পঁচাত্তর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা পঁচাত্তর হাজার টাকায় মাত্র মাত্র নিয়েছে। ভাই কত কত?
একশো একশো একশো
একশো, এক লক্ষ টাকা দর্শক এই গরুটি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছি ট্রাকের ভিতরে অনেক সুন্দর একটি গরু। আসলে গরুটা কত টাকায় ক্রয় করে নিয়ে যাচ্ছেন আমরা একটু ক্রেতার কাছে জানি। কত টাকা?
দুই লাখ দুই লাখ পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। কোথায় নিয়ে যাবেন?
আরামবাগ, আহমদবাগ, আহমদবাগ।
আরামবাগ, আহমদবাগ। দর্শক এই যে দেখেন দুই লাখ পঁচানব্বই, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকার যে ষাঁড় গরুটি আমরা আপনাদেরকে একটু দেখাই। দর্শক কি ধরনের গরু, পাশাপাশি আরেকটা রয়েছে। কত কত?
হ্যাঁ,
এক লক্ষ টাকা। দর্শক এক লক্ষ টাকা গরুটা নিয়ে যাচ্ছে। দর্শক আমরা আপনাদেরকে আরেকটি গরু দেখাই যে ট্রাকের মাঝে উঠানো হয়েছে। দর্শক আমরা একটু জানার চেষ্টা করি যে এই গরুটা কত টাকায়। ভাই গরুটা কত?
ছয় লাখ ষাট।
কত?
ছয় লাখ ষাট।
কয়টা?
দুইটা।
দুইটা। দর্শক এই যে দেখুন ছয় লক্ষ ষাট হাজার টাকায় দুইটি গরু দর্শক ক্রয় করে ক্রেতা হাট থেকে নিয়ে যাচ্ছেন ট্রাকে করে। আমরা আপনাদেরকে জানার চেষ্টা করি। ও কাকা, কাকা কত হয়েছে এটা? কত টাকা? এক লাখ তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক দেখুন এক লক্ষ তিরিশ হাজার টাকায় অনেক কষ্ট নাই, এক কথা বলা যায় যে হাট থেকে গরু কিনেই ট্রাকে বন্দি করে মানে নিয়ে যাচ্ছে। দর্শক আমরা দর্শক আমরা আপনাদেরকে এক এক করে এই গাবতলী হাটে আরেকটা দর্শক হয়েছে দেখুন আর ট্রাকের ভিতরে যেভাবে তুলতেছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দর্শক দেখুন বিশাল সাইজের একটি সার, মানে অনেক সুন্দর। ভাই দাম কত ভাই?
তিন লাখ। তিন লাখ।
তিন লক্ষ টাকা একটা, একটাই তিন লক্ষ টাকা।
একটা,
দর্শক একটাই তিন লক্ষ টাকা গরু। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেন।
প্রচার করেন যে দাম কম, দাম কম, দাম তো কমে নাই। আপনি তো প্রচার করেন যে না, দাম তো কম না, দাম তো অনেক বেশি, দাম তো বেশি।
দাম কি কম? দাম বেশি? গাবতলী হাটের দাম বেশি
আপনি প্রচার করলেন দুপুরবেলা দাম খুব কম, দাম খুব কম, রিজনেবল প্রাইস, কিন্তু রিজনেবল প্রাইস কেউ দিচ্ছে না গরু।
না। আমরা যারা ক্রেতা যারা তাদের মুখ থেকে কিনেছে যেটা রিজনেবল রয়েছে, কেনার ক্ষমতার মধ্যে রয়েছে।
দু একটা গরু ওরকম হয়েছে আপনাদের পরিচিত লোকের মধ্যে যে বিক্রি, আপনি ভিডিও করলেন নিয়ে গেলেন, কিন্তু ধরলেই এক লাখ দেড় লাখ।
আচ্ছা এই যে গরুটা তিন লক্ষ টাকা, এটার দাম হলো তিন লক্ষ টাকা। আপনার কাছে কি মনে হয় এটার দাম বেশি?
ঠিক আছে, এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা ঠিক আছে? এটা ঠিক আছে? আচ্ছা সব তো ঠিক থাকবে না নাকি?
না, সব ঠিক থাকবে না।
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তিন লক্ষ টাকা এই গরুটি বিক্রয় হলো এবং এই গরুটিকে ক্রয় করে নিয়ে যাচ্ছে ক্রেতা। দর্শক আমরা আপনাদেরকে দেখার বিশাল সাইজের এই দেহের গরুটিকে আসলে এখনো পর্যন্ত বাধাই হয় নাই। দর্শক আসলে গরুটাকে যেভাবে নিচ্ছে অনেকটা বিপর্যয় আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, আরেকটি গরু দেখছি আমরা, এই গরুটিকে কত টাকায় ক্রয় করেছেন আমরা একটু জানার চেষ্টা করি। ভাই, এটা কত হয়েছে? কত কাকা,
আরে এটা হয়েছে এক ছয়, এক ছয়, এক লাখ ছয়, এক লাখ ছয়।
কত দামে? এক লক্ষ নয়, এক লাখ ছয়।
জি, ওকে, welcome.
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, এটা এক লক্ষ ছয় হাজার টাকা এই গরুটিকে ক্রয় করে ক্রেতা নিয়ে যাচ্ছেন। আমরা আরেকটা দেখার চেষ্টা করি, বিশাল সাইজের একটি ষাঁড় গরু হাট হাট থেকে বানিয়ে নিয়ে একটা ট্রাকে নিয়ে এসে যাচ্ছেন। দর্শক, আমরা একটু জানাতে, ভাই কত দাম?
এক লাখ আশি।
এক লাখ আশি।
জি।
দর্শক, এক লক্ষ আশি হাজার টাকায় এই গরুটির বিশাল সাইজের। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে ভাই, ভাই গরুর মালা আপনার হাতে কেন?
গরু এর গরু আর একটা বড় গরুর জন্য।
গরুর জন্য। আচ্ছা দর্শক দেখেন আসলে কত সুন্দর একটি গরু, বিশাল সাইজের, এক লক্ষ আশি হাজার টাকায়। দর্শক,
এটা হেমায়তপুর যাব।
পাঁচটা উঠে দাও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে গভীর রাতে যখন ক্রয় করে গরুগুলাকে নিয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমরা এই গরুগুলার দামগুলো জানানোর জন্য আজকে আমাদের এই পরিশ্রমটুকু। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, গাবতলী হাটের যে গরুগুলার দামগুলো আপনারা জানলেন, এই গরুগুলোর দাম কি ধরনের, বেশি না কম, আমাদের কমেন্টে জানাবেন এবং শেয়ার দিবেন। আমাদের ফেসবুক পেজে যে ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখার সাথে সাথে লাইক এবং কমেন্ট করে জানাবেন। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।